আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে এমন একটা সূরার ফজিলত, যেই সূরাটা অনেক ছোট এবং বরকতপূর্ণ সূরা। সূরার নামই হচ্ছে সূরাতু মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামের সাথে মিলানো একটা সূরা। দেখেন না, আপনি একটু চিন্তা করে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আসমানের নিচে জামিনের উপরে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এই সূরাটি পাঠ করলে কি কি মুসিবত দূর হবে, কি কি লাভ হবে, কি কি রোগ মুক্ত হবে, কি কি আশা পূরণ হবে, কি কি ধন ভান্ডার আসবে, ধন ভান্ডার আসবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। Zubayer bin imam নামে, হুমায়ুন হাবিব নামে, আশরাফুল ইসলাম নামে, আমারও নামে অথবা আমার ছবি ব্যবহার করে হাজারো মানুষ হাজারো আইডি গুলে ভরে ফেলতেছে। এই জন্য সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয় এটা আবার কোনোভাবে আমরা নিচ্ছি না। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, যে ব্যক্তি পরম ভক্তির সাথে, এই যে ভক্তি হচ্ছে দিল থেকে আসে, অন্তর থেকে আসে, এই ভক্তির সাথে এই সূরাটা পাঠ করবে, সে বেহেশতের অমীয় সুধারূপ ও একল্পনীয় পানীয় শরবত সারবান তাহর পান করে অপূর্ণ শান্তি লাভে মন প্রাণ ধন্য করে তুলবে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। ইহা পাঠকারীর জন্য অভাবিত সারাবান তাহরা বেহেশতে সর্বদা মজুদ থাকবে এবং কোনো কঠিন কার্য, সমস্যা কিংবা যে কোনো বালা মুসিবত হতে মুক্তির জন্য এই সূরাটি এক জায়গার মধ্যে বসে 41 অর্থাৎ 41 বার যদি কেউ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কঠিন কাজ সমাধান করে দেন এবং বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। ঠিক এই সূরাটা মিশকা আম্বর জাফরান দিয়ে কোনো মাটির পাত্রের মধ্যে যদি লেখে, এই সূরাটা লেখার পরে এটা ধুয়ে কোনো রুগ্ন ব্যক্তিকে খাওয়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুগ্ন ব্যক্তিকে দ্রুত শেফা দান করেন। অনেক বাচ্চা আছে ঠিক মতো বড় হয় না, বেড়ে ওঠে না, এইভাবে এই নিয়মে পানি লিখে এটা সূরা মুহাম্মদ ধুয়ে পানি পান করালে বাচ্চা দ্রুত বেড়ে ওঠে। অনেকের বাচ্চার জবান শক্তি খুলে না, মুখ খুলে যাবে, জবান শক্তি খুলে যাবে, বাচ্চার গঠন সুন্দর হবে, বাচ্চা মেধাবী হবে। বাচ্চাকে গোসল করাবেন এবং বাচ্চাকে এখান থেকে একটু পানি পরে খাওয়ায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের হুকুমে। বা অনেকের বাচ্চা আসলে ফর্সা বানানোর জন্য আমল করেন, তারা এই আমলটা করতে পারেন, এটাই আমল ইনশাআল্লাহ। এই আমলের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের অভাব অনটন, বিপদ বালা মুসিবত দূর হতে পারে ইনশাআল্লাহ। সাবধান থাকবেন, আমি আগেও বলেছি, সতর্ক করেছি এবং আমি আরো দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাক যেন আমার যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা এই আমলগুলো করবে, সদকায়ে জারিয়ার নিয়তে ভাইয়েরা ভিডিওগুলো দেখবে, নিজেরা সংশোধন হবে, মানুষের সংশোধনের জন্য ভিডিওগুলো শেয়ার করবে, সবার দোয়াকে কবুল করেন, আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।